একটা গল্প বলি শুনুন। এক এক জায়গায় একজন হাতুড়ে ডাক্তার ছিল। হাতুড়ে ডাক্তার, হাতুড়ে ডাক্তার মানে শিক্ষিত না মূর্খ? মূর্খ। ঔষধ যা বিক্রি করে সাফার জুড়ে, যেমন ভাবে হাতুড়ে ডাক্তার ঔষধ যা বিক্রি করে চাপার জুড়ে, ঠিক তেমনি ভাবে বর্তমান বাংলাদেশে এমন নতুন নতুন কিছু অল্প বয়স্ক বক্তার আবির্ভাব হচ্ছে, আপনাদেরকে ধর্ম যা বোঝায় সব চাপার জুড়ে। এইরকম এক হাতুড়ে ডাক্তারের কাছে এক রুগী গেল। এই রুগীকে বাংলা ভাষায় বলে রাতকানা। চিনে না আপনারা কেউ? রাতকানা, সন্ধ্যার সময় চোখে দেখে না, সন্ধ্যার সময় চোখে দেখে না। গেছে কেমন ডাক্তারের কাছে চিকিৎসার জন্য? গেছে হাতুড়ে ডাক্তারের কাছে। হাতুড়ে ডাক্তার বলে, তোমার চিকিৎসা আমার চিকিৎসা বই দেখে করতে হবে। রুগী বলল, আরো ভালো, আমি বসি, আপনি বই দেখুন। বই নাড়াচাড়া করতে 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 করতে, একটা বইটি কিছু থাকলে আমার হাতে দিন না। বই নাড়াচাড়া করতে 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 হঠাৎ বলে, হ্যাঁ তোমার চিকিৎসা পেয়েছি। কি চিকিৎসা পেয়েছো? হ্যাঁ একটা হইলেই হয় দে বস। এই বই নাড়াচাড়া করতে করতে হঠাৎ বলে, হ্যাঁ তোমার চিকিৎসা পেয়েছি। কি পেয়েছেন? এই যে দেখো বইয়ে লেখা, চক্ষু রোগীকে লোহার শলাকা আগুনে লাল করে পায়খানার রাস্তার পাশে দাগ দিতে হবে। দাগ দিতে হবে কথাটা পৃষ্ঠার শেষ লাইনে শেষ লাইনে গিয়া সমাপ্ত হয়েছে। পৃষ্ঠার নিচের লাইনে দাগ দিতে হবে কথা যেখানে শেষ হয়েছে, এখানে পৃষ্ঠা শেষ হয়ে গেছে, কিন্তু দাগ দিতে হবে পরে দাঁড়িয়েও নাই কমাও নাই, দাঁড়িয়েও নাই। এর অর্থ কি? কথা শেষ হয় নাই, কিন্তু এই পর্যন্ত দেখিয়াই এই ডাক্তার সাহেব রোগীর চিকিৎসা করে ছেড়ে দিছে। লোহার শলাকা আগুনে পুড়িয়ে লাল করে পায়খানার রাস্তার পাশে দাগ দিয়ে ছেড়ে দিল। এখন ইনফেকশন হইয়া, আগে তো রাতকানা হওয়ার কারণে সন্ধ্যায় চলতে পারতো না, এখন দিনেও চলতে পারে না। আগে তো হাঁটতে পারতো না, এখন বসতেও পারে না। শেষ পর্যন্ত হাসপাতালে গেল চিকিৎসার জন্য। হাসপাতালের সার্জন জিজ্ঞাসা করে, তোমার এই রোগ কিসের থেকে সৃষ্টি? কয় চক্ষু রোগের চিকিৎসার থেকে সৃষ্টি। কিভাবে? এইভাবে। কোন ডাক্তার চিকিৎসা করেছে? অমুক ডাক্তার। হাসপাতালের সার্জন ডাক্তার সাহেবকে সংবাদ দিল যে এই বই দেখে চক্ষু রোগের চিকিৎসা করেছিলেন, বইটা নিয়ে আসুন। বইটা নিয়ে আসলেন। আসার পরে সার্জন বললেন, পড়ুন তো। পড়ল, চক্ষু রোগীকে লোহার শলাকা দগ্ধ করে পায়খানার রাস্তার পাশে দাগ দিতে হবে। পৃষ্ঠা শেষ, লাইন শেষ, দাঁড়িয়েও নাই কমাও নাই। ডাক্তার সার্জন বললেন, পৃষ্ঠাটা উল্টাও তো। পৃষ্ঠাটা উল্টাইছে। উল্টানির ফলে দেখা যায় পরের পৃষ্ঠার প্রথম লাইনে লেখা, রুগীটা যদি চতুষ্পদ জন্তু হয়, রুগীটা যদি এইরকম আমাদের দেশে কিছু নবীন বক্তার আবির্ভাব হয়েছে। ওই ডাক্তার যেমন ওই ডাক্তার যেমন চতুষ্পদ জন্তুর চিকিৎসা মানুষের বেলায় নিয়ে গেল, এই সমস্ত মৌলবীরাও, নবীন মৌলবী নবীন বক্তারাও নমাজে চেহারা খোলা জায়েজ আছে, মশলা ভিন্ন পুরুষের সামনে নিয়ে গেল। কোথাকার মশলা কোথায় নিয়ে গেল? নামাজের মশলা সমাজে নিয়ে গেল, নামাজের মশলা সমাজে নিয়ে গেল।